আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম সুন্দলী সেই বিখ্যাত ভাজার দোকানে, নিখিল কাকার দোকানে। নিখিল কাকার সেই ভাজার দোকান, যে দোকানে অনেক ভাজা বিক্রি হয়। এখানে দূর দূরান্ত থেকে নিখিল কাকার দোকানে সুন্দলীর ভাজা খেতে সবাই চলে আসেন। আর এই নিখিল কাকা প্রায় 40 বছর ধরে এই ভাজা বিক্রয় করেন। তার এই ভাজা খেতে অনেক দূর থেকে লোক আসেন। সুন্দলীর ভাজা মানে একটা ব্র্যান্ড। আপনারা যারা যারা সুন্দলীর ভাজা এখনও খান নাই, আমি বলবো এই নিখিল কাকার দোকানে আপনারা চলে আসেন এবং ভাজা খেয়ে যান। ভাজাগুলো এতই সুস্বাদু তা আপনাদের বলে বোঝাতে পারবো না যদি আপনারা না খান। তা আমরা কাকার সাথে কথা বললাম, তা নিখিল কাকার সাথে। তা নিখিল কাকা আসলে খুব একটা ভালো মানুষ। সে আমাদেরকে ভাজা খাওয়ালো। আমরা তার কাছ থেকে ভাজা কিনলাম 40 টাকার, কিনে আমরা খালাম। তা খুবই ভালো লাগলো। তা কাকার কাছে জিজ্ঞেস করলাম, কাকা কীরকম পরিমাণে লোক হয় আপনার দোকানে? তা বললো, বাবা আসলে লোক হয়, যদি বৃষ্টি বাদল না হয় তাহলে দোকানে লোক হয়, ভাজাও বিক্রয় হয় ভালো। বললাম, কাকা আপনি কি শুধু এই জায়গায় ভাজা বিক্রয় করেন? কাকা বলছে, না আমি শুধু এখানেই বিক্রি করি না, আমি তো মনে করো ওয়াজ মাহফিল, তারপরে বড় কোনো যা মেলা হচ্ছে বা কোনো অনুষ্ঠানে, যদি বড় কোনো অনুষ্ঠান হয় সেই জায়গায় যে আমি এই ভাজা বিক্রয় করি। তা নিখিল কাকা অনেক দূর দূরান্ত দূরে যেও ভাজা বিক্রয় করেন, কারণ আপনার এই যে ভাজাগুলো তারা নিজে হাতেই ভাজে, বাড়িতেই তারা ভাজে এই ভাজা। সেই দেখেন আমাদের এই যে ভাজা মাখায় দিচ্ছে, 40 টাকার আমরা খেতে চেয়েছি, তা 20-20 করে 40 টাকার ভাজা মাখায় দিচ্ছে। এখন আমরা কিন্তু এই ভাজা খাবো, ঠিক আছে? তা কাকা খুব সুন্দর করে আমাদের ভাজা মাখাই দেন। কাকা বলতেছে সুন্দর করে তোমাদের মাখাই দিচ্ছি, সমস্যা নেই বাবু। যাই হোক, কাকার ব্যবহারটা অনেক ভালো। আপনারাও যদি আসেন তো অবশ্যই বুঝতে পারবেন আসলে কাকার ব্যবহারটা অনেক ভালো এবং তার মনটা অনেক ভালো। যাই হোক, কাকা এখন মেপে দিচ্ছে ভাজাটা আমাদের, দুই ভাগে দুটো ভাগ করে দিচ্ছে, যে ভাজা মাখাইছে ওটা মেপে মেপে দিচ্ছে। এখন কাগজের পরে কাকা হলো ভাজা ঢালবে। এই যে ভাজা ঢাললো, হ্যাঁ ঢালা হয়ে গেছে। এখন কিন্তু দাড়ি পাল্লায় উঠবে কাকা, এই ভাজাটা উঠে মেপে আমাদেরকে দেবে।
তা বন্ধুরা দেখেন, আরও কাকা কিন্তু পিছনে ওই যে ভাজা মেপে মেপে সব রাখছে। আধা কেজির প্যাকেট করছে, 250 প্যাকেট করছে, তারপর আপনার 100 গ্রামের প্যাকেট করছে, 200 গ্রামের প্যাকেট করছে। আপনি যতটুকু ভাজা নেবেন আপনাকে ততটুকু এই কাকা ভাজা দিবে, শুধু টাকা নিয়ে আসবেন, ঠিক আছে? আমাদের এই বন্ধু ওই যে ভাজা নিয়ে যাচ্ছে। এবার এই যেটা ঢালতেছে লাস্টে যে ভাজাটা ঢালতেছে এটা আমার, আমি খাবো। এবার আমি হাত দিয়ে আমাকে কাকা দিবে। আমি বলছি কাকা মাফা লাগবে না, আপনি দেন। হ্যাঁ, এবার আমার দিয়ে দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে আমি নিয়ে নিলাম। এবার আমি খাওয়া শুরু করছি, কিন্তু আমি ক্যামেরায় দেখাইনি যে আমি ভাজা খাচ্ছি, আপনারা কিছু মনে করবেন না। আমি তো আমার হাতে মোবাইল রয়েছে, যে কারণে আমি আর দেখাতে পারি না, এই জন্য আমি খাওয়া শুরু করে দিছি। আমার হলো খাওয়ার জিনিস থাকলে আগে খাতে হবে রে ভাই, খাওয়ার উপরে আর কিছু নাই। খেয়ে নিলাম টুকটুক করে। এই দেখেন ভাজাটা দেখেন কি সুন্দর একটা কালারফুল, এত সুন্দর কালার হয়েছে দেখছেন। আর ভাজাগুলো দেখেন, শুধু ভাজা না, এখানে কিন্তু বাদাম, ডিম, আবার ওই যে বাদাম, ঝালমুড়িও বেচে, ঠিক আছে, সব আছে। তারপরে কলাও বিক্রি করেন, কলা উপরে টাঙানো আছে। আমি যখন ক্যামেরায় ধরবো আপনারা দেখতে পারবেন ভিডিওটি। আর যে আমাদের বন্ধু আসলে অলরেডি খাওয়া শুরু করে দিছে। খুবই ভালো লাগছে কাকার দোকানে এসে, যে এনি প্রায় এটা 4-5 প্রকার ভাজা পাওয়া যায়। আপনার একটা হলো লাল কালারের, একটা হলুদ কালারের, আর একটা গাঢ়, ওই যে বালতির ভিতরে একদম গাঢ় হলুদ, এরকম 3-4 প্রকারের ভাজা এখানে পাওয়া যায়। আর আপনারা তো আসলে অনেক জায়গায় টক, তারপরে হলো মিষ্টি, এরকম ভাজা খেয়ে থাকেন, যেরকম বারবিকিউ ভাজা, তারপরে আপনার মিষ্টি ভাজা, অনেক ভাজা খেয়ে থাকেন। কিন্তু এখানে কিন্তু ভাজাটা ভিন্ন। ভাজাটা হলো আপনার ঝাল ভাজা, মানে ঝাল হবে, আর আপনি ঝাল বাদে চান তা ঝাল বাদেও আছে এই ভাজা। মানে দুই প্রকারের ভাজা এখানে পাওয়া যায়, ঠিক আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন প্লিজ।